আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে বেগুন ভুনা রেসিপি শেয়ার করছি। গরম গরম ভাতের সাথে এরকম একটা বেগুন ভুনা যদি থাকে তাহলে খাবারটা দারুণ জমে যায়। আমরা বেগুন দিয়ে নানা রকম রেসিপি তৈরি করি, যেভাবেই তৈরি করি না কেন বেগুনটা খেতে আসলে খুবই মজা লাগে। চলুন তাহলে রেসিপিটি তৈরি করি। এরকম দুটা গোল বেগুন নিয়েছি। এই বেগুনগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে নিচ্ছি। এই তো আমার বেগুনগুলো কাটা হয়ে গেল। এই বেগুনগুলো যেহেতু ভেজে নিব আগে, তাই একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু কম হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই হলুদ মরিচটাকে খুব ভালোভাবে বেগুনের গায়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এপিট উপিট সুন্দর করে এই মশলাটাকে মাখিয়ে নিতে হবে। এখানে মশলা মাখিয়ে ইচ্ছে করলে আপনারা কিছুক্ষণ রেখে দিতে পারেন, আর সময় না থাকলে সরাসরি ভেজে নিতে পারেন। তো আমার এগুলোকে মশলা মাখানো হয়ে গেল। এবার চুলায় একটা প্যান বসালাম। প্যানটা গরম হয়ে আসলে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে আমি তিনটা বেগুন ভেজে নিচ্ছি। এইখানে তিনটা বেগুনই আটবে এই ফ্রাই প্যানটার মধ্যে, কাজে প্রথমে তিনটা বেগুন দিয়ে দিলাম। এই বেগুনগুলো তো আমরা সবাই কম বেশি জানি কিভাবে ভাজতে হয়। এই তো একটা পাশ একটু হয়ে আসলে এটাকে উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে সবটাই উল্টিয়ে দিলাম। উল্টে পাল্টে নেড়ে চেড়ে বেগুনগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই বেগুন ভুনাটা করার জন্য বেগুনটা ভেজে নিলে খুব মজা লাগে। এই তো বেগুনটা ভাজা হয়ে গেল। প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে। এগুলোকে তুলে নিচ্ছি। বাকি বেগুনটাকেও একইভাবে ভেজে নিচ্ছি। তো আমার বেগুন ভাজা হয়ে গেলে চুলায় আরেকটি প্যান বসালাম। প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের কুচিটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি এবং সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজের কুচিটা সফট হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা এবং হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, তবে লবণটা একটু দেখে শুনে দিবেন, কারণ বেগুন ভাজা করার সময় কিন্তু লবণটা দিয়েছি। এবার আদা রসুনটাকে খুব ভালোভাবে একটু তেলের সাথে কষিয়ে নিচ্ছি।
তো আদা রসুনটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। ব্যাস, এখানে আর কোনো মশলা আমি দিচ্ছি না। এবার এগুলোকে একটু তেলের সাথে কষিয়ে তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মশলাটাকে নেড়েচেড়ে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার ভাজা বেগুনটা এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। ভাজা বেগুনটা দেওয়ার পর কিন্তু এগুলোকে অতিরিক্ত নাড়াচাড়া করা যাবে না। এর মধ্যে দিয়ে দিলাম আমি আরেকটু পানি, একটু হালকা ঝোল ঝোল রাখবো এই জন্য পানিটা দিয়ে দিয়েছি। তো বেগুনটাকে কিন্তু সাবধানতার সাথে নাড়াচাড়া করতে হবে, নয়তো এগুলো আস্ত থাকবে না, ভেঙে যাবে। তো এগুলোকে এবার পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এই তো দেখুন বেগুন ভুনাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচিটা কিন্তু বেগুন ভুনার স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো দিয়ে দিলাম বেশ কয়েকটি কাঁচামরিচ। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। তারপর এর ফ্লেভারটা ছড়ানোর জন্য মিনিট দুয়েক ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। দুই মিনিট পর ফিরে আসলাম। আমার বেগুন ভুনাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমার এই বেগুন ভুনা রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।